আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান চারজন খলিফা রয়েছে। উচ্চস্বরে বলতে হবে কতজন? চারজন খলিফা রয়েছে। একজনের নাম, প্রথমজন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় জন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় জন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ জন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন খলিফাকে একত্রে বলা হয়ে থাকে খোলাফায়ে রাশিদিন। গোটা ইসলামের মধ্যে চারজন সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোনীত খলিফা। সুবহানাল্লাহ পড়েন। প্রথম জনের কথা বলি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। এই ব্যক্তি এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি সদা সর্বদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের অপেক্ষা করত, কখন আমার নবী হুকুম করবে, হুকুম পাবো আমি সাথে সাথে ঝাঁপিয়ে পড়ব, আমার ওই হুকুম পালন করব। আর আমি আমার প্রচেষ্টা দিয়ে শুধুমাত্র একটাই উদ্দেশ্য, আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করে ফেলবো। সুবহানাল্লাহ। একটা সময় ইসলামের যুদ্ধের সরঞ্জামের প্রয়োজনে দানের প্রয়োজন ছিল। কে কে ডোনেট করবে? এক একজনকে এক একটা ডোনেট করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছিলেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন গনি, সমস্ত ধনীদের চেয়ে আরো বড় ধনী। সুবহানাল্লাহ। তিনি এনে বিশাল বড় সাম্রাজ্য, এখান থেকে বিশাল বড় একটা অবদান রেখে দিলেন নবীজির সামনে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল সেই তুলনায় কিছুই আনতে পারেন নাই। শুধুমাত্র কি করলেন, ঘরের যে আসবাবপত্র ছিল এইগুলা নিয়ে আসলেন। নবীজি জিজ্ঞেস করলো, আবু বকর কি ব্যাপার, তুমি এগুলা নিয়ে আসলা আর ওসমান এতগুলো নিয়ে আসলো? তখন তিনি জবাব দিলেন, হুজুর আমার ঘরে যা ছিল আমি আমার রসুলের জন্য সমস্ত কিছুই নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞেস করা হলো, আবু বকর সিদ্দিক অল্প পরিমাণে ডোনেট করেছে যুদ্ধের জন্য, অপরদিকে ওসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ধরনের বড় আকারের একটা পরিমাণ ডোনেট করেছে। ইয়া রাসূলুল্লাহ, এইখানে সবচেয়ে বড় মর্যাদা কার, কে বেশি এগিয়ে? আমার নবী ওই সময় জবাব দিচ্ছেন, আমার ওসমান থেকেও আবু বকর অনেক অনেক বেশি এগিয়ে রয়েছে। কেন কেন? কারণ ওসমান তার যা রয়েছে তার সব কিছু এনে দেয় নাই, কিন্তু আবু বকরের কোনো কিছুই না থাকার পরেও যা ছিল তা সমস্ত কিছু আল্লাহর রাস্তার জন্য নিয়ে এসেছে।
ওই ব্যক্তি ছিল হযরত আবু বকর সিদ্দিক, যেই ব্যক্তি ইসলাম গ্রহণের আগেই মূর্তি পূজা এগুলোকে অপছন্দ করত, অগ্নি পূজাকে অপছন্দ করত, চন্দ্র পূজা অপছন্দ করত, পৌত্তলিকত্ব এবং যত ধরনের অনইসলামিক কাজ আছে এগুলো তিনি আগে থেকেই অপছন্দ করত। ইনার ব্যাপারে নবীজি বলছেন, আমার আবু বকর আগে যেমন ভালো ছিল ইসলাম গ্রহণের আগে, ইসলাম গ্রহণের পরেও ভালো, শুধু ব্যবধান এইটুকুই, ইসলাম গ্রহণের পর আমি আমার আবু বকরকে সিদ্দিক আকবর, গোটা উম্মার মধ্যে যত সত্যবাদী আছে সমস্ত সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী ঘোষণা করে দিয়েছি। জুড়ে পড়তে হবে সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমার নবীজির এমন একজন বন্ধু। মনে রাখবেন, আজকে আমরা খোলাফায়ে রাশেদা সম্পর্কে যেহেতু জানতে চলেছি, সেহেতু আমাদেরকে তারিখ থেকে, ইতিহাস থেকেই জানতে হবে। এমন একজন বন্ধু ছিলেন যেই বন্ধু আমার রসুলের জন্য সব কিছু করতে পারত। যখন আমার রসুলের প্রয়োজন হতো, যদি একটা বারের জন্য তিনার কানে যাইত যে আমার রসুলের এটা প্রয়োজন, কোনো চিন্তা ছাড়া তিনি সেটা করে ফেলতেন। সুবহানাল্লাহ বলেন। এক ব্যক্তি নবীজির কাছে পাওনা পাবে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথেই ছিল। তো নবীজি আদায় করে দিয়েছিলেন, কিন্তু ওই ব্যক্তি ভুলে গিয়েছিল। ওই ব্যক্তি এসে নবীজিকে বলে, আপনি তো আমার ওই পরিশোধটা করেন নাই, আমি তো পাই। নবীজি বললেন, না, আমি তো করে দিয়েছি, আপনার হয়তো মনে নেই। যখন নবীজির মুখ থেকে এই কথা শুনল, আবু বকর সিদ্দিক সাক্ষী ছিল না, তারপরও তিনি বলল, এই আমি সাক্ষী রয়েছি, আমার রাসূল যেহেতু বলেছে আমি সাক্ষী রয়েছি, আমি আবু বকর ছিলাম, আমার নবী অবশ্যই সেটা পরিশোধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, আবু বকর, আমি ঋণ নিয়েছি এটা সত্য, আবার পরিশোধ করে দিয়েছি এইটাও সত্য, কিন্তু পরিশোধের সময় তুমি আমার সাথে ছিলা না। আবু বকর, যখন আমি জবাব দিলাম ব্যক্তিটাকে, পাশে থেকে তুমি বললা তুমি সাক্ষী ছিলা, তুমি উপস্থিত ছিলা, এইটা তো মিথ্যা কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল যখন পবিত্র জবান দিয়ে বলেছে আমি পরিশোধ করেছি, আমি আবু বকর সামনে থাকি আর না থাকি, এই কথার উপর ঈমান আনা আমার জন্য ফরজ হয়ে গিয়েছে গো নবী। আমি আমার নবীর কথা শোনার সাথে সাথেই বিশ্বাস করে নিয়েছি, কারণ গোটা পৃথিবীর সমস্ত মখলুকাতও যদি মিথ্যা হয়ে যায়, আমার এই রাসূল কোন অবস্থায় কখনোই মিথ্যাবাদী হতে পারে না। নবী আমার এত খুশি হয়েছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ওই দিন ওই মুহূর্তে বলল, আবু বকর, আমি নবী তোমাকে সার্টিফাইড করে দিলাম, আমার উম্মতের যত সত্যবাদী আছে সমস্ত সত্যবাদীর মধ্যে তুমি আবু বকর সবচেয়ে শ্রেষ্ঠ, প্রধান, প্রথম। সুবহানাল্লাহ বলেন।
তিনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার উৎসর্গ আমার নবীর প্রতি বিশাল। যখন আমার নবী বার্ধক্যে উপনীত হন, তখন তিনার সেবা যত্নের জন্য কাছের মানুষ প্রয়োজন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এসে অফার করছে আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কবুল করেন আমার মেয়ে আয়েশাকে আমি আপনার খিদমতে আপনার স্ত্রী হিসেবে উপস্থাপন করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর এই ব্যাপারটা নিয়ে অনেক নাস্তিক বা অন্যান্য দুষ্ট চক্রের কিছু লোক ভুল ভ্রান্তি বলে, পড়েন নাউজুবিল্লাহ। তারা বোঝে না, এটার ইতিহাস জানে না, এটার প্রসঙ্গটা তারা জানে না, না জেনেই ভুল ভ্রান্তি উল্টাপাল্টা কথা বলে থাকে। আল্লাহ তাআলা এগুলো থেকে আবার আমাদের সেভ করুক, পড়েন আমিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী পৃথিবী থেকে চলে যান, তিনাকে আমার নবীর পাশেই দাফন করা হয়েছে। যারা হজে যায় তারা দেখে আসে আমার নবী ওই মদিনার মধ্যে শুয়ে আছেন, আর ওই মদিনায় আমার নবীর পাশেই শুয়ে আছেন তিনার প্রিয় বন্ধু, তিনার প্রিয় সাহাবী, তিনার প্রথম খলিফা, তিনার প্রথম ব্যক্তি, যেই ব্যক্তি বৃদ্ধদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিল, ওই আবু বকর আমার নবীর পাশেই শোয়াইত আছে। আর জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই হলো ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আমার নবীর শ্বশুর, আমার নবীর সঙ্গী। যখন আমার নবী হিজরত করছেন ওই হিজরতের সঙ্গী, যখন আমার নবী বিপদে ছিলেন চোখের পানি ফেলতেন ওই পানি ফেলার সঙ্গী, যখন আমার নবী দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেন ওই সময় আমার নবীর মনোনীত ব্যক্তি, যেই ব্যক্তিকে নবীজি নিজে বলে গেছেন আমার পর ইসলামের প্রথম খলিফা হবে আমার আবু বকর। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এই সাহাবীদের মর্যাদা অনেক বড়। লা তাসুব্বু আসহাবি, সহিহ হাদিস, কখনো সাহাবীদেরকে গালি দিও না, এটা আমার নবী বলে গেছেন। আবার বলছেন আসহাবি কান নুজুম, এক একটা আকাশের তারকা, ধর্মা হেদায়েত পেয়ে যাবা, সুবহানাল্লাহ বলেন। আবার অন্যান্য হাদিসের মধ্যে বলেছেন আমার সাহাবীরা এমন ব্যক্তিত্ব যাকে জাহান্নাম কখনো টাচ করতে পারবে না। এত বড় মাকাম সাহাবীদের। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন জানেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার নবী হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত, ঘোষিত, প্রতিষ্ঠিত রাসূল। সুবহানাল্লাহ বলেন। সবাই মিলে পড়তে হবে সুবহানাল্লাহ।
এরপরে কি? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, যখনই কুফরি দেখে আমার নবীর সহচর যারা, আমার নবীর সঙ্গী যারা, এতাআত করনে ওয়ালা যারা, অনুসারী যারা, ভালোবাসনে ওয়ালা যারা, গ্রহণ করনে ওয়ালা যারা, যারাই আমার নবীর সাহাবী, ওই সাহাবীদের একটা ক্যারেক্টার আল্লাহ তুলে ধরেছেন। কীরকম? তারা দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে, কমিউনিটির মধ্যে কোনো জায়গায়, কোনোভাবে, কোনো অবস্থায়, কোনো ইস্যুতে যদি কুফুরি দেখে, ওই কুফুরিকে কখনোই প্রশ্রয় দেয় না। কুফুরির সামনে তারা কঠোর হয়ে যায়, ওই কুফুরিকে হয়তো দমিয়ে দেয়, নয়তো বর্জন করে দেয়। সুবহানাল্লাহ বলে। এরপরে কি? রুহামা উ বাইনাহুম, কিন্তু তারা একে অপরের জন্য খুবই মনোরম এবং খুবই সদয়। সুবহানাল্লাহ পড়েন। কেন এই কথাটা বলল আল্লাহ তাআলা? কারণ ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিন একে অপরের জন্য ভাই ভাই। সুবহানাল্লাহ পড়েন। আবার আল মুসলিমু আখুল মুসলিম, নবীজির কথা, সমস্ত মুসলিম একে অপরের ভাই ভাই। এই যে মুমিনে মুমিনে ভ্রাতৃত্ব, মুসলিমে মুসলিমে ভ্রাতৃত্ব, এই ব্যাপারটা, এই সম্পর্কটা সবচেয়ে বেশি মেনটেন করে, চর্চা করে, প্রতিষ্ঠা করে দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। সুবহানাল্লাহ বলেন। একসাথে যখন সমস্ত সাহাবীরা যুদ্ধের ময়দানে নামতো, এক ভাইকে যদি দেখতো তলোয়ার নিয়ে শত্রু আসছে আঘাত করতে, আরেক ভাই সামনে গিয়ে দাঁড়িয়ে যেত। জোরে পড়েন না সুবহানাল্লাহ। এমন ভ্রাতৃত্ব ছিল, নিজের ঘরের মধ্যে মানুষ উপবাস, একটু খাবার পাইছে, নিজের সবাইকে নিয়ে খাবে। যদি দেখতো আরেকজন ভাই উপবাস, তাহলে এই খাবারটা নিজেরা নিজেরা খাইতো না, অবশ্যই অবশ্যই ওই ভাইটাকেও নিয়ে খাইতো। সুবহানাল্লাহ পড়েন। শুধুমাত্র এইটুকুই নয়, তারা এমন উৎসর্গশীল ছিল এবং তাদের হৃদয় এতটাই প্রশস্ত বিশাল ছিল, যতটা বিশাল থাকলে তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটা হুকুমের পরিবর্তে মুহূর্তের মধ্যে নিজেদের গর্দান দিয়ে ইসলামের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকত। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই সাহাবীদের আদর্শ আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আরো জোরে পড়তে হবে আমিন। পেয়ারে হাজিরিন, এরপরে আসেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলি। জাস্ট পরিচিতিটা আমরা জানবো, যেহেতু কোনো একজন সাহাবীর জীবনী নিয়ে কথা বললেও একটা লম্বা সময় আমাদের দরকার, আর এই বেসিক বিষয়গুলো আমাদের জন্য খুবই ফান্ডামেন্টাল, শিখতেই হবে বা জানতেই হবে, প্রয়োজন। সেহেতু সংক্ষেপে একটা ইন্ট্রোডাকশন, তাদের ব্যাপারে জানাশোনা এমনভাবে যেন হয় অ্যাটলিস্ট কিছু জানি না থেকেও কিছুটা যেন জানা যায়। আলহামদুলিল্লাহ পড়েন, গভীর মনোযোগ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে ছিলেন আমরা অধিকাংশ জানি না। তিনিও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শ্বশুর ছিলেন। সুবহানাল্লাহ বলেন না কেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বীর ছিল, যেই বীর যদি জমিনের মধ্যে তলোয়ার খুলে ডাল হাতে নিয়ে দাঁড়াতো, আসো, গোটা মক্কার কোন মায়ের ছেলে ওমরের সামনে যাওয়ার শক্তি পাইত না। এমন ওমর ছিল, যেই ওমর ইসলাম গ্রহণের পূর্বে মুসলমানরা দ্বীনের কাজ করেছে লুকিয়ে লুকিয়ে, গোপনে গোপনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওমরকে মুসলিম হিসাবে পেয়েছে, ওমর এসেই বলেছে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, আমি না শুধুমাত্র আমার বাবা মা সহ সমস্ত কিছু আপনি রাসূলের কদমে কুরবান। নবী গো, আমি ওমর এসেছি, ইসলামের কাজ আর গোপনে গোপনে হবে না। আমি ওমর যতদিন আছি অন্তত পক্ষে ইসলামের কাজ এখন সমস্ত কাফিরদের সামনে ওপেনে প্রকাশ্যে প্রকাশ্যে পরিচালনা করা হবে। এমন ওমর ছিল যেই ওমরের মর্যাদা এত বেশি এত বেশি বেড়ে গিয়েছিল, যত বেশি বাড়লে শয়তান পর্যন্ত ওমরের নাম শুনলে ভয় পেয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। একটা ঘটনা আমরা সবাই জানি না, ওই যে মদ থেকে দুধ হয়ে গেছিল। শয়তানে বেচারাকে ওমরের জামানায় বেচারাকে মদ খাওয়াইছে। এখন ওনার জমানায় তো মদের পানিশমেন্ট হচ্ছে একদম কেটে ফেলবো। খুবই রাগী মানুষ ছিল, খুবই স্ট্রেইট ফরওয়ার্ড চলাফেরা করতো, খুবই স্ট্রং পার্সোনালিটি। এই জন্য মদখোর পড়ে গেছে ওনার সামনে। উনি বলে, আই কিরে, তোর হাতে কি? ওই মদখোর বোতলটারে পিছনে নিয়া, ও হুজুর আমার হাতে কিছু নাই। কারণ হ্যাঁ ভাবতেছে যদি একবার বলে আমার হাতে মদ, তাহলে মাথা তো এখানেই টুস দিবে দুই ফালটা করে, ওমরের সাথে তো গ্যারান্টি নাই, চেতা মানুষ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার জিজ্ঞেস করলো, ওই ব্যক্তি ভয়ে ভয়ে বলল, আমার হাতে মদ না, আমার হাতে দুধ। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে দেখাও। ওই ব্যক্তি ভয়ে ভয়ে ভাবছে যে এই বুঝি আমার জীবন গেল, শেষ। হাতটা যখনই সামনে আনলো, ওমরের সম্মানার্থে আল্লাহ তাআলা খুশি হয়ে ওই মদকে মুহূর্তের মধ্যে দুধ বানিয়ে দিল। ওই ব্যক্তি নিজেও অবাক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও অবাক, কিরে মাতাল, তোর হাতে যে মদ ছিল এটা আমি তো বুঝছি, কিন্তু তুই ধরার সাথে সাথে দুধ হয়ে গেল। ওই ব্যক্তি আর বুঝতে দেরি নাই ওমর কত বড় আল্লাহর ওলি, কত বড় মকবুল, কত বড় আল্লাহর নবীর সাহাবী, কত বড় আল্লাহ বলা। ওই ব্যক্তি ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তওবা করে নিল, হুজুর আমি ভুল ছিলাম, আমি মদই খেয়েছিলাম, কিন্তু আল্লাহ আপনার উপর এত বড় কবুলিয়াত দিয়েছে এটা আমি বুঝতে পারি নাই। আজকের পর থেকে আমি আমার জিন্দেগানিতে এক ফোঁটা মদ পর্যন্ত লাগতে দিব না। জোরে পড়েন সুবহানাল্লাহ। শুধুমাত্র এইটুকুই না, নবী আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা কোটেশন দিয়ে গিয়েছেন, অনেক সম্মানিত কোটেশন। নবীজি কি বলছেন জানেন? আমার উম্মতের মধ্যে লম্বা মানুষ যারা, তাদের বুদ্ধিটা একটু ঘাটতি থাকবে, সহজ সরল হবে কিন্তু বুদ্ধি একটু ঘাটতি থাকবে, আমার উমরকে ছাড়া। যত লম্বা মানুষ আছে তাদের মধ্যে আমি নবী ঘোষণা করে গেলাম, সবার যদি বুদ্ধি নাও থাকে কিন্তু আমার উমরের বুদ্ধি থাকবে সবচেয়ে বেশি।
He is a super brilliant personality. সবচেয়ে ব্রিলিয়েন্ট থাকবে আমার ওমর। সুবহানাল্লাহ পড়েন। এবং বলা হয়ে থাকে আল্লাহর নবীর চার সাহাবীর মধ্যে, ছোট করার উদ্দেশ্যে না, সত্যটা জানাচ্ছি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সবচেয়ে বেশি ইসলামকে বিস্তৃত করা হয়েছে এবং তিনি একমাত্র শাসক যেই ব্যক্তি ব্যক্তি একাধারে গোটা পৃথিবীকে শাসন করেছে। গোটা অর্ধ জাহানের খলিফা ছিল, আর বাকি অর্ধ জাহান তিনাকে ট্যাক্স দিয়ে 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 চলতে হতো। সুবহানাল্লাহ বলেন। এমন সোনালি যুগ ছিল তিনার আমলে। তিনাকে আল্লাহ তাআলা অনেক বড় উচ্চ মাকাম দিয়েছিলেন, যে যত বড় উচ্চ মাকাম দিলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ডান হাত বলে ঘোষণা করতেন। আর জোরে পড়বেন না সুবহানাল্লাহ। প্যারে হাজির, এইভাবে যদি বলতে চাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত কৃতিত্ব, সাহাবায়ে কেরামদের এত কৃতিত্ব বলে শেষ করা যাবে না। জাস্ট একটা সিম্পল ইন্ট্রোডাকশন আমরা জেনে নেব। পড়েন আমিন। এরপরে আসেন হযরতে ওসমান যিন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার এক নম্বর পরিচয়টা বলি। তিনার এক নম্বর পরিচয় হচ্ছে তিনি আমার রসুলের কলিজার টুকরা দুজন কন্যার স্বামী হওয়ার সৌভাগ্য পেয়েছেন। এজন্য ইনাকে বলা হয় যিন-নুরাইন, নুরাইন, দুই বচন। এখন এই যে দুই বচন, দুই বচন মানে কি? দুইটা নূরের অধিকারী। যিন-নুরাইন, দুইটা নূরের অধিকারী। কোন দুইটা নূর? আমার নবীর দুজন কন্যাকে দুজন নূর ধরা হয়েছে। এই দুজন নূরের অধিপতি, এই দুজন নূরের স্বামী হওয়ার সৌভাগ্য হয়েছিল হজরতে ওসমানের। এই জন্য আমার নবী হজরতে ওসমানকে উপাধি দিয়েছিল ওসমান যিন-নুরাইন। আজকে থেকে তুমি শুধু ওসমানই নয়, তুমি এই পৃথিবীতে দুইটা নূরের অধিকারী। জোরে পড়েন সুবহানাল্লাহ। তিনি এমন ব্যক্তিত্ব ছিল, এমন ধার্মিক পরহেজগার ছিল, যেই ব্যক্তি যতই অসুস্থ থাকুক, যতই মুসিবত থাকুক, যতই বালা মুসিবত বিপদ আপদ ঝামেলা ব্যস্ততা, যতই পেরেশানি থাকুক, যেই কোনো সিচুয়েশনে যখনই কোনো কিছু প্রয়োজন হতো, সাথে সাথে আল্লাহর সামনে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আরো যারা বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র এইটুকুই নয়, আমরা আজকে যে কোরআন কারীম পড়ি, এই যে কোরআনুল কারীম, খেয়াল করে দেখেন, এই কোরআনুল কারীমটা একসাথে একশত একশত চোদ্দটা সূরা, প্রত্যেকটা সূরা সিরিয়াল বাই সিরিয়াল একসাথে রয়েছে আমাদের হাতে, ঠিক কিনা? দেখা যাচ্ছে তো, ঠিক কিনা?
কিন্তু হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার পূর্বে এই কোরআনটা একসাথে ছিল না। গভীর মনোযোগ, বুঝে যান, শিখে যান। এই কোরআনটা একসাথে ছিল না। তাহলে এই কোরআনটা কীরকম ছিল? আলাদা আলাদা ছিল। এক একটা পাতা, এক একটা সূরা এক একজনের কাছে ছিল বা এক একজন নোট করত। যখন নবীজির উপর ওহী নাজিল হতো, ওই ওহী নাজিল হওয়ার সাথে সাথে পাশের যে সাহাবায়ে কেরামগণ ছিল, কাতেবে ওয়াহি বলা হয় তাদেরকে, ওহির লেখক, এর মধ্যে একজন আবার হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিল। সুবহানাল্লাহ বলেন। জলিল কদর সাহাবী। এই কাতেবে ওহিগণ যখনই ওহী নাজিল হতো তারা লিখে লিখে নিজেদের কাছে সংরক্ষণ করত। সুবহানাল্লাহ পড়েন। হযরতে ওসমান যিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের দায়ভার গ্রহণ করে সিংহাসনে উপনীত হলেন, তিনি প্রথম কাজ করলেন আল্লাহর কোরআনকে একত্রিত করে উম্মার জন্য শেখা, চর্চা করা, মানা, জানা, গ্রহণ করা সহজ করে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে কি, শুধুমাত্র এইটুকুই না, তিনার আমলে তিনি এমনিতেও যেহেতু অনেক বড় ধনী ছিলেন, ধনকুবের ছিলেন, এবং ইনার ধন সম্পদের পরিমাণ এতই বেশি ছিল যে ইনি নিজেও জানতেন না কোত্থেকে কতটুকু পর্যন্ত ইনার। শুধুমাত্র তিনার সহকর্মীরা বলতো, হুজুর এখান থেকে ওই মাথা পর্যন্ত আপনার। এখন ওই মাথা পর্যন্ত উনি এমন এমন জমি জায়গা ছিল যেখানে উনি জীবনে যায়ও নাই, কিন্তু এটা উনার অর্জন। সুবহানাল্লাহ পড়েন। এমন একজন ব্যক্তি ছিলেন যেই ব্যক্তি ওনার জীবনের সমস্ত ধন সম্পদকে তিলে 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 আল্লাহর রসুলের জন্য, সাহাবে কেরামের জন্য, মুসলমানদের জন্য, ইমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, তাওহীদের জন্য, রিসালাতের জন্য, আল্লাহ আল্লাহর রসুলকে খুশি করার জন্য খরচ করে ব্যয় করে দিয়ে গিয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। তিনি ছিলেন হযরতে ওসমান দিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা তিনাদের সোহবত, রহমত, দোয়া, ভালোবাসা আমাদের দান করুক, পড়েন আমিন। আরো জোরে পড়তে হবে আমিন। আল্লাহ তাআলা সব সময় আল্লাহর নবীর সাহাবীদের প্রতি সন্তুষ্ট ছিলেন। মনে রাখবেন এই কথাটা, অনুরোধ থাকবে। সব সময় সদা সর্বদা আল্লাহর নবীর সাহাবীদের প্রতি সন্তুষ্ট ছিলেন। আওয়াজ তুলে বলেন তিনি কে? রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলার ভাষ্য হচ্ছে এরকম, নিশ্চয়ই নিশ্চয়ই আমার নবীর সাহাবীরা আমি আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবং আমি আল্লাহও ঘোষণা দিলাম আমার নবীর প্রত্যেকটা সাহাবীর উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি।
কত আনন্দের বিষয় না? এর চেয়ে বড় ঘোষণা আর হতে পারে? এরপরে দেখেন, শুধুমাত্র এইটুকুই সাহাবীদের মর্যাদা তা না, তাদেরকে তো আগুন টাচ করতে পারবে না, এটা আল্লাহর নবীর সাহাবী এবং আল্লাহর নবীর ঘোষণা। কিন্তু এখানে এই যে খোলাফায়ে রাশিদিনের চারজন, সবাই বলেন কতজন? এই চারজন কিন্তু আবার দুনিয়ায় থাকতেই জান্নাতি হওয়ার মতো এমন মহান সার্টিফিকেট অর্জন করেছে। নবীজি বলে দিয়েছেন এই চারজনের চারজনই আশারায় মুবাশশারা, যে দশজন জান্নাতি আল্লাহর নবীর সাহাবী রয়েছে পৃথিবীতে, এই দশ জনের মধ্যে এই চারজনও রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান বিশাল ছিল, খুবই সমৃদ্ধ ছিল, প্রশস্ত ছিল। যেই যেই অবদানগুলোর কারণে, আর তিনি কিছুটা সরল সহজ ছিলেন, মন খুবই কোমল ছিল। এক একজন সাহাবী এক এক ক্যারেক্টারের, সুবহানাল্লাহ পড়েন না। যার কারণে যখনই কেউ ওনার দরবারে যেত, তিনার একটা বৈশিষ্ট্য ছিল, পকেটে টাকা থাক আর না থাক, যেইটুকু আছে যা আছে, যখনই কেউ কোনো ব্যক্তি ওনার দরবারে যেত এবং হাত পাতত, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অবস্থায় ওই ব্যক্তিকে খালি হাতে ফিরতে দিত না, বরঞ্চ ওই ব্যক্তিকে দান করত। কেমন দান করত? এমন দান করত যেমন দান করলে পরবর্তীতে এই ব্যক্তিকে আর কারো কাছে হাত পাততে হবে না, জীবন ঘুরিয়ে দিত। তোমার কত টাকা দরকার? হুজুর আমারে পাঁচটা টাকা দান করেন না, তোমার আমি পাঁচ লক্ষ টাকা দিলাম, আর জীবনে কোনো ব্যক্তির কাছে হাত পাততে পারবা? যদি হাত পাততে হয় একজনের কাছে পাতবা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যদি আল্লাহর কাছে হাত পাততে পারো, মনে রেখো তোমাকে গোটা পৃথিবীতে কোনো ব্যক্তি আটকানোর মতো শক্তি থাকবে। আর যদি আল্লাহকে বাদ দিয়ে অন্যের দিকে হাত পাতো, তাহলে এক নম্বরে বেরাজ হয়, নারাজ হয় কে? দুই নম্বরে নারাজ হয় রসুল, তিন নম্বরে নারাজ হয় ফিরিস্তাগণ। তারাও সাথে আছে, তারা খুবই কষ্ট পায়। আহা, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তিনাদেরকে সৃষ্টি করেছে এত ভালোবেসে, এই বান্দা আল্লাহকে ছাড়া অন্য গায়রুল্লাহর কাছে হাত পাততে হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যদি তৌফিক থাকে, মন অনেক বড় করবেন। মন যত বড় ধন তত বেশি। এটা আল্লাহ তাআলার একটা সিক্রেট রুলস। আপনাকে এমন এমন এমনভাবে দেবে আপনি নিজেও টের পাবেন না কোত্থেকে কি এনে আপনাকে ধন্য করে দিচ্ছে। সুবহানাল্লাহ। দান করার সময় সর্বোচ্চ চেষ্টা করবেন এমনভাবে যেন দান করা যায় যেমনভাবে দান করলে ব্যক্তিটার অনেক বড় উপকার হবে। আর যদি এমন আল্লাহ তাআলা আপনাদের কাউকে মিলিনিয়ার, বিলিয়নিয়ার বানিয়ে দেয় বা ট্রিলিয়নিয়ার বানিয়ে দেয়, তাহলে এমনভাবে দান করবেন যাকে একবার দান করেছেন আপনি, ওই ব্যক্তি যেন দ্বিতীয়বার আল্লাহকে ছাড়া আর কারো কাছে হাত না পাততে হয়। যদি এইভাবে দান করতে পারেন, মনে রাখবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই মিম্বরে দাঁড়িয়ে বলছি, মসজিদে দাঁড়িয়ে বলছি, এইভাবে যদি দান করতে পারেন দুনিয়ায় থাকতে আল্লাহ তাআলা আপনাকে দানবীর ঘোষণা করবেন। কিয়ামতের মাঠে দাঁড়ালে পাপিষ্ঠ তো দূরের কথা, আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বান্দা, দানবীর বান্দা হিসাবে উত্থাপন করবেন।
এমন নসিব, এমন কিয়ামত আমরা চাই কি চাই না? যারা চান আওয়াজ তুলে বলেন চাই কি চাই না? যদি চায় থাকেন তাহলে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওই রকম দানবীর হওয়ার চেষ্টা করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। প্যারে হাজরিন, গভীর মনোযোগ লক্ষ্য করেন। এরপরে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সবচেয়ে প্রিয় স্নেহের রক্তের ব্লাড কানেক্টেড, সুবহানাল্লাহ বলেন না, চতুর্থ নম্বর সাহাবী, তিনিও জান্নাতীদের জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন। তিনার ব্যাপারে যদি বলতে চাই এক নম্বরে আসবে, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চাচাতো ভাই ছিলেন। শুধুমাত্র এইটুকুই নয়, ছোটদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। নবীজির সাথে খেলাধুলা থেকে শুরু করে বড় হয়েছে, চলাফেরা একসাথে। যখনই শুনেছে নবীজি বলেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম কবুল করো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারো মানুষ থেকে শুনেছে এই নবী ভণ্ড, নাউজুবিল্লাহ বলেন না, সে ভুল কথা বলছে, আমাদের মূর্তি পূজা থেকে সরাতে চায়, আমাদের লাত মানত হুবল এই তিনশো ষাট মূর্তির প্রধান যারা তাদের থেকে সরাতে চায়, সে এক আল্লাহর কথা বলে, সে ভুল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কথা কানে নিয়ে ফেলে দিয়েছে। যখনই নবী একবার বলেছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত আত্মীয় স্বজন এলাকাবাসীর কথা ফেলে দিয়ে আমার রাসূলের কথাকে গ্রহণ করে ছোটদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হয়ে গিয়েছে। শুধুমাত্র এইটুকুই না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ভালোবেসে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ উপাধি দিয়েছে। রাতে যখন হিজরত করছেন নবীজির ঘরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার প্রিয় আলীকে শুয়ে দিয়ে গেছেন। জোরে পড়েন না সুবহানাল্লাহ। শুধুমাত্র এইটুকুই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে দুইটা সন্তান হয়েছে, হজরতে হাসান, হজরতে হোসাইন, এই দুই সন্তানকে পর্যন্ত নবীজি নিজের অংশ, নিজের টুকরা মনে করতেন এবং ঘোষণা করেছেন সুবহানাল্লাহ। শুধুমাত্র এইটুকুই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে নবীজি বলছেন, মান কুনতু মাওলা ফাহাদা আলী মাওলা। আমি আমার উম্মতের জন্য বললাম, আমি যার অভিভাবক, আমি যার বন্ধু, আমি যার নেতা, আমার আলীও তার অভিভাবক, আলীও তার নেতা, আলীও তার বন্ধু। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা। আরো ঘোষণা করলেন, যেই ইলমের শহর আমি, যেই ইলমের সিটি আমি, আমি নবী ঘোষণা করলাম ওই ইলমের দরজা আমার আলী।
জোরে পড়েন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কথা সহিহ, সহিহ রেফারেন্স এবং খুবই মশহুর, আমরা অনেকেই জানি। সুবহানাল্লাহ পড়েন। এই ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন খলিফা, যাদেরকে একত্রে বলা হয় খোলাফায়ে রাশেদীন। তাদের আদর্শ, চরিত্র সবকিছু আমাদের মধ্যে বাস্তবায়নের সেই সুনসিব দান করুক এবং আমরা যেন তাদেরকে অনুসরণ করে তাদের মতো করে নবীজিকে ভালোবেসে বেশি মুসলিম হতে পারি, তাদের মতোই নবীর জন্য সর্ব অবস্থায়, ইসলামের জন্য সর্বাবস্থায় প্রস্তুত থাকতে পারি, তাদের মতো করেই যেন আল্লাহ আল্লাহ রসুলের এতাআত করি, তাদের মতো করেই যেন ইসলামকে ভালোবাসি, তাদের মতো করেই যেন তাদের মতন মুসলমান হয়ে আল্লাহর কাছে যেতে পারি, সেই তৌফিক দান করুক। উচ্চস্বরে পড়েন আমিন।